So hello everyone, welcome back to my Facebook vlog. বন্ধুরা, আজকে একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেটা ডেটা আজকে সেলিব্রেট করা হচ্ছে। অমৃতা আজকে ডিটেইলসে বলবে।
অমৃতা বলবে, এটার জন্য এটার জন্য অপেক্ষা করছিল।
কি কি রান্না হয়েছে অমৃতা বলবে আজকে।
আজকে হচ্ছে সুদীপ্তার special day, Sudipta special day.
সুদীপ্তা
সবাই বুঝে গেছে স্পেশাল ডে দুদিন পরে দুদিন পরে সেটাও জানা যাবে কিসের জন্য স্পেশাল। আর তার জন্য আমরা এই আয়োজন আয়োজন করেছি, অনেক কিছু রান্না হয়েছে,
অনেক বেশি কিছু।
অনেক কিছু চেষ্টা করেছি করার। এবার চ্যাপাচাপি নেই।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা নিয়ে সম্ভব হয়নি, মোটামুটি যতটুকু না করলে নয়
হ্যাঁ হ্যাঁ
নয়।
সেইটুকু।
হ্যাঁ, ও আমাদের জন্য আর এর থেকে অনেক বেশি করেছিল, কিন্তু আমরা অতটা পেরে উঠিনি, কারণ এরও দুটো ছেলে বাচ্চা, আমারও দুটো এক একজন। আর এটা বসে গিয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছে, বলতে দিচ্ছে না এখনো।
তো আজকে তোমরা কি কি রান্না করেছো একটু দেখাও, বলো।
সুদীপ্তা বল দেখি কি কি করেছিস তুই আন্দাজে বল।
এটা বলো, জোরে বলবে।
ওই তো ফ্রাইড রাইস, স্টিম রাইস, আলু ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা আর মাছ ভাজা, সাত রকম ভাজা।
কুমড়ো ভাজা
ওপাশে চিলি চিকেন, সোনামুগের ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দই ভেটকি, চিকেন কষা, চাটনি আর পায়েস। ওপাশে পাঁপড়, সাত রকম মিষ্টি আর স্যালাড।
হয়েছে।
সো দেখলে বন্ধুরা আজকে কত রান্নার আয়োজন করেছে এই দুজন মিলে, আর তার ক্লাসমেট সুদীপ্তার জন্য স্পেশালি।
আর
তো আজকে এতগুলো আজকে পদ আজকে রান্না করা হয়েছে, আরো আছে দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট করো।
ও এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
আলমারি, আলমারি একটা ঝুলছে।
এইটা এখন ওর হাতে দিতে পারছি না, ও পড়তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলমারি
বলেছি, ও পড়তে চাইছে না।
তোর আমি জানি না তো সব।
এর সঙ্গে সবকিছু আছে, এটা এখন থাক।
আলমারি একটা ঝুলছে, আলমারি সাইডে থাকতে আলমারি হ্যাঙ্গার।
ও হলুদ রং পছন্দ করে না, তার ইচ্ছে করে আমি হলুদ রংটা দিয়েছি যাতে ও পরে।
তো এটা হচ্ছে গিয়ে স্পেশালি এর জন্য আজকে আনা হয়েছে, তো সুদীপ্তার জন্য। তো এইটা আজকে এটা আজকে সুদীপ্তার জন্য।
খুলে দাও।
কোনোটাই পড়লি না তুই,
তো এইটা হচ্ছে সুদীপ্তাকে দেওয়া হচ্ছে। এই দেখো এই কালারটা
হ্যাঁ।
Thank you, খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমি ভাবিনি এত কিছু দেওয়ার কি ছিল এবং এত রান্নার জন্য।
Sudipta পছন্দ হয়েছে।
Thank you দুজনকেই। Thank you বলো আন্টিটাকে।
চলো এবার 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 খেয়ে নাও।
আর বন্ধুরা কে কে খেতে চাও চলে এসো তাড়াতাড়ি আমার বাড়িতে, ঠিক আছে?
না আমি একটু
তো দেখা হবে আবার পরের ব্লগে।
আস্তে করে আমি দিয়ে।
Tata, bye bye, see you, good night.